যাদের বাজেট একেবারেই কম তাদের জন্য সামর্থ্যের মধ্যে একটা গাড়ি নিয়ে আসছে, ফ্রেশ কন্ডিশনে ভাই, অসাধারণ একটা গাড়ি ভাই, কোনো হিটিং হিস্ট্রি নাই ভাই।
মানে বডিতে কোনো ধরনের হিটিং ইস্যু নাই।
সামনে পিছনে গ্লাসটা এখনো অরিজিনাল অবস্থা আছে। এক
মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আজকে প্রথম আপনাদের শোরুমের সামনে রেখে ভিডিও করছি।
জি ভাই,
আজকের ভিডিওতে আমরা কি গাড়ি দেখছি তাহলে?
আজকে এই ভিডিওতে দেখাবো নিশান সানি টিআই শেপ, যেটা দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন। যাদের বাজেট একেবারেই কম তাদের জন্য সামর্থ্যের মধ্যে একটা গাড়ি নিয়ে আসছে, একদম বাজেট কম লেভেল, একদম কম বাজেটের ভিতর ভাই।
ওকে, গাড়িটা দেখেন, এটা কিন্তু আপনার পনেরোশো সিসির গাড়ি।
পনেরো সিসির গাড়ি,
গাড়িটা বাইরে থেকে দেখলে মনে হবে ভাই টিআই গাড়ি না, যতক্ষণ পর্যন্ত না আপনি গাড়িটার লোগো দেখবেন ততক্ষণ পর্যন্ত আপনি বুঝতেই পারবেন না।
টিআই কেড়ে নেয়। জি,
এটা কিন্তু টিআই শেপের নিশান সানি সিসি পনেরোশো মডেল আর রেজিস্ট্রেশন এটা কত?
সিসি পনেরোশো। এটা মডেল হলো দুই হাজার চার, রেজিস্ট্রেশন ইয়ার হলো দুই হাজার আটে ভাই।
ওকে, চলুন আমরা গাড়িটা একটু বিস্তারিত দেখা। আচ্ছা, তার আগে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
জি, আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঠিক গণভবনের উল্টা পাশে, ঢাকা গণভবন, গণভবন উল্টা পাশে, গণভবনের সিগন্যালের সাথে আমাদের শোরুম, এবং আসাদ গেট এবং কলেজ গেটের মাঝামাঝি। আর আমাদের শোরুমের নাম হলো M R T vehicle mart.
M R T vehicle mart.
জি
Okay, চলুন আমরা গাড়িটা একটু বিস্তারিত দেখে নিই।
জি ভাই, একদম এই যে গাড়ির সাথে কিন্তু অরিজিনাল হেডলাইট ভাই, এটা কিন্তু চায়না বা কোনো আফটার মার্কেট লাগানো নাই, একেবারে অরিজিনাল হেডলাইট, তেইশ সিরিয়াল, বাম সাইডের লাইটটা একেবারে ফ্রেশ অবস্থা আছে। আর বডি ভাই, এই গাড়ির বডির কথা কি বলবো ভাই, একদম টানা বডি ভাই, ফ্রেশ কন্ডিশনে ভাই, অসাধারণ একটা গাড়ি ভাই, কোনো হিটিং হিস্ট্রি নাই ভাই।
মানে বডিতে কোনো ধরনের হিটিং ইস্যু নাই।
সামনে পিছনে গ্লাসটা এখনও অরিজিনাল অবস্থা আছে, একদম অরিজিনাল, সামনে পিছনে গ্লাসটা একদম অরিজিনাল ভাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে ভাই।
ওকে, আমরা এই পাশ থেকে ভিতরে ইন্টেরিয়রটা দেখাই।
জি ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই।
ভিতরে ইন্টেরিয়রটা হলো বেস প্লাস ব্ল্যাক কম্বিনেশন, মানে অ্যাশ কম্বিনেশন ইন্টেরিয়র, বাইরে সিলভার কালার।
জি ভাই, সাধারণত ভাই এই তিনের চার চারের মডেলের গাড়ি এত ফ্রেশ পাওয়া যায় না ভাই, একদম ফ্রেশ কন্ডিশনে একটা গাড়ি ভাই,
আর এই গাড়িটা থাকবে আজকে আপনাদের সাদা এবং সাধ্যের মধ্যে।
সাধ্যের মধ্যে ভাই, একদম কম বাজেটে দেবো ভাই। যারা অনেক দিন ধরে ভাবছে বাজেট কম ভাই, তাদের জন্য নিয়ে এলাম, যে আমি সাধ্যের মধ্যে একটা গাড়ি খুঁজছি পাই না, তাদের জন্য ভাই একেবারে কম বাজেটে,
আর বায়ার শোরুমের বর্তমানে এটাই সবচেয়ে কম বাজেটের গাড়ি,
কম বাজেটের গাড়ি ভাই, সিএনজি করা আছে ভাই,
সিএনজি করা আছে গাড়ি। আর এই কর্নারগুলো দেখেন,
একেবারে ফ্রেশ অবস্থা আছে ভাই গাড়িটা।
আমরা এই পাশ থেকে দেখাই। আর এইটা কিন্তু একেবারে ফুল স্টক, মানে এখন আফটার মার্কেট কোনো কিছু লাগানো হয় নাই।
জি ভাই, লাগানো হয় না, একদম ফ্রেশ, মডিফাই করতে পারেন ভাই।
যদি চান আপনি এই গাড়িটা নিয়ে মডিফাই করতে পারবেন, জোস লাগে।
একবার টিন বডি, একদম টানা বডি ভাই, ফ্রেশ কন্ডিশনে আছে, প্রত্যেকটা ডোর দেখেন একেবারে খুবই ফ্রেশ।
জি, একদম একদম পুরো জুড়ি থেকে শুরু করে ভিতরে কন্ডিশন যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে।
গাড়ির আমরা ইঞ্জিন রুমটা দেখাই, তাছাড়া সামনের টায়ারের কন্ডিশন দেখেন, এটা কিন্তু ইয়োকোহামা টায়ার লাগানো আছে।
এরকম আমার টায়ার লাগানো, টায়ার দিয়ে একদম নতুনের মতন আছে ভাই টায়ারগুলো।
আবারও বলছে এই গাড়ির সিসি কিন্তু আপনাদের পনেরোশো সিসি।
জি, পনেরোশো সিসির ইঞ্জিন, এই যে যা আছে সব অরিজিনাল অবস্থা আছে ভাই। হ্যাঁ, এ ভাই ইঞ্জিন ভাই একেবারে ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা, একদম ফ্রেশ কন্ডিশনে।
এটা হলো ইএফআই ইঞ্জিন। আচ্ছা, গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশন এটা কত ভাই?
এটা মডেল হলো দু হাজার চার, রেজিস্ট্রেশন আর হলো দু হাজার আটে ভাই।
এটা প্রাইসটা কেমন চাচ্ছেন বলেন?
এটা প্রাইস চাচ্ছি আমরা হলো সাত লক্ষ বিশ হাজার টাকা, সাত লাখ বিশ, কিন্তু আসলে ভাই দামাদামি করার কিছুটা সুযোগ আছে ভাই।
সাত লাখ বিশ। আর একটু কমায় দেন ভাই, কারণ একদম দেওয়া যায় না,
না একদম তো দিলে ভাই তারপর বার্গেনিং থাকি ভাই, তাই
মানে একদম দেওয়ার পরেও দেখছেন যে আসার পর আরো কমায়।
আরও কম হয়, তাই ভাই আসে কথা বললে যতটুকু কমে সম্ভব রাখা যাবে ভাই।
ধন্যবাদ। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা?
জি, আমাদের শোরুমে ঢাকা গণভবন, গণভবনের ঠিক উল্টা পাশে, গণভবনের সিগন্যালের সাথে আমাদের শোরুমটা, আসাদ গেট এবং কলেজ গেটের মাঝামাঝি। আর আমাদের শোরুমের নাম হল M R T vehicle mart.
Okay, আর বাইরের শোরুমের টোটাল সব মিলে প্রায় বারো থেকে চোদ্দোটা গাড়ি অ্যাভেলেবেল শোরুমে পাবেন। তাছাড়া পার্কিং হিউজ কালেকশন আছে। আপনারা ভিডিওটা শেয়ার করবেন, আর কম বাজেটের মধ্যে এই গাড়িটা আপনারা দেখতে পারেন, কারণ গাড়িটার লুক থেকে শুরু করে গাড়ির কন্ডিশন, আউটলুক, ইন্টেরিয়র সব কিছু মিলিয়ে গাড়িটা ফ্রেশ কন্ডিশনে আছে।
জি ভাই,
আপনারা অবশ্যই ফিজিক্যাল আসেন, গাড়ি দেখেন। ভালো থাকবেন মিজান ভাই, আল্লাহ হাফেজ।
জি ভাই, আল্লাহ।